ইনকাম শুরু হবে, তবে ইনকামটা কবে থেকে শুরু হবে এ প্রশ্নের উত্তরটা কি কারো কাছে আছে? আপনি তো Onpassive এর ফাউন্ডার, আপনি তো Onpassive এর প্রতি বিশ্বাস রাখেন, Onpassive এর প্রতি আস্থা রাখেন, এসআরের প্রতি আস্থা রাখেন। আপনার মনের ভিতরে কি প্রশ্ন কাজ করে যে Onpassive কোম্পানি আমাদেরকে ইনকাম দিবে নাকি দিবে না? যারা ফাউন্ডার রয়েছেন আপনাদের প্রতিক্রিয়া আমি জানতে চাই। আপনারা সুন্দর করে কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, গালিগালাজ করবেন না, সুন্দরভাবে আপনার মনের ভাবটা প্রকাশ করবেন। আপনার প্রতিক্রিয়াটা আমি জানতে চাই ফাউন্ডার হিসেবে। তো আমি ডে বাই ডে যত দিন যাচ্ছে আমি ক্লান্ত হয়ে পড়ছি, কারণ 5-6টা বছর এটার সাথে যুক্ত রয়েছি। ডে বাই ডে প্রতিনিয়তই Onpassive এর update রাখার চেষ্টা করি, কি update আসতেছে সেটা জানার চেষ্টা করি এবং আপডেটগুলোকে আপনাদের মাঝে শেয়ারও করি। তো আমি ক্লান্ত হয়ে পড়ছি। Onpassive এর উপর বিশ্বাস আমার উঠে যায়নি, বিশ্বাস আছে, এসআরের প্রতিও আস্থা আছে, কারণ তিনি টেকনোলজি নিয়ে কাজ করছেন। তো এখানে কত সময় লাগবে সেটাও আমিও বুঝতে পারছি না, আমিও ক্লিয়ার কোনো ইনফরমেশন পাচ্ছি না। কারণ একটা সময় আমি দেখেছি যে আমাদের প্রোডাক্ট মার্কেটে লঞ্চ হলো, আমি মনে করলাম যে আমাদের ইনকাম এবার শুরু হবেই, ইনকাম ওই উপরওয়ালা ছাড়া হয়তো বা কেউ ঠেকাতে পারবে না। কিছু অসাধু ব্যক্তি সেই প্রসেসটা, সেই সিস্টেমটাকে কি নিজের কবজায় নিজের স্বার্থ বেনিফিট করার জন্য অনেকে কাজ করেছে। তো সিস্টেমটাই কি বন্ধ হয়ে গেল, কারণ আমরা যারা ফাউন্ডার রয়েছি এখানে প্যাকেজ অ্যাক্টিভেশন করেছিলাম, প্রোডাক্টগুলো বাই করেছিলাম যে এখন এই প্রোডাক্টগুলো মার্কেটে কি আসবে, আমরা যে প্যাকেজ অ্যাক্টিভেশন করলাম এখান থেকে আমরা এখন কি ট্রাফিক পাবো, এখান থেকে আমরা কি কমিশন পাবো, এই ধরনের চিন্তাভাবনা কি আমরা ফাউন্ডাররা করেছিলাম। তো এটা নেগেটিভ চিন্তাভাবনা না, আমরা পজিটিভভাবে করেছিলাম যে এবার আমাদের ইনকামটা শুরু হতে যাচ্ছে, আমরা এবার ইনকাম পাবো, কারণ আমাদের প্রোডাক্ট গ্লোবালি মার্কেটে কি লঞ্চ হয়েছে। সে সময় আমরা দেখেছি ও কানেক্টের মাধ্যমে আমরা মিটিং করেছি, ও কানেক্ট ব্যবহার করছি। তো পরিশেষে দেখতে পেলাম কি সেখানে জিরো।
অনেক নাটক পার হয়ে আসলো, এখন আবার এসেছে কি ভিক্টোরি উইথ অ্যাশ। তো অ্যাশ স্যারের প্ল্যান কি সেটাও আমরা কি বুঝতে পারছি না, এবং আমরা ফাউন্ডাররা ডে বাই ডে কি ক্লান্ত হয়ে পড়ছে। এখান থেকে বিশ্বাসটাই আমাদের উঠে যাচ্ছে যে Onpassive আদৌ কি ইনকাম দিবে, ইনকাম পাওয়ার সম্ভাবনা কতটুকু, কত পার্সেন্ট। আমরা শুধু বিশ্বাস রেখে কি এটার সাথে আছি, অ্যাশ স্যার যে প্রসেসগুলো নিয়ে আসতেছে সেটার সাথে যুক্ত হচ্ছে, কিন্তু ফলাফল কি জিরো। আমরা না পারলাম কিছু শিখতে, না পারলাম কিছু জানতে, আমরা শুধু আশায় আশায় কি বুক বেঁধে রয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনার প্রতিক্রিয়াটা কি? আপনি Onpassive কে এখন কত পার্সেন্ট বিশ্বাস করছেন? Onpassive এখন কোন জায়গায় রয়েছে? আপনার চিন্তা ভাবনা থেকে আপনি কি ভাবতেছেন, সে প্রতিক্রিয়াটা আপনি জানাবেন। তো আমিও ক্লান্ত, কারণ প্রত্যেকটা মানুষেরই কি ইনকাম দরকার, কারণ তার পরিবারটাকে সে কিভাবে ভালো রাখবে, একটু কিভাবে সে সহজে টাকা ইনকাম করতে পারবে, তার চাহিদাগুলো সে পূরণ করতে পারবে। তো প্রত্যেকটা মানুষের জীবনেই কি টাকার দরকার রয়েছে। তো আজকে আমরা যদি Onpassive থেকে মাসে 1000ও টাকা পেতাম, আমাদের উপকৃত কি হতাম, যে এটার সাথে 5-7 বছর লেগে আছি এবং কোম্পানিটা লঞ্চ করেছে, প্রোডাক্ট লঞ্চ হয়েছে, আমাদের ইনকাম আসতেছে। 1000 টাকা করেও যদি ইনকাম আসতো, মনে একটা কি প্রশান্তি জাগতো যে আমরা ইনকাম পাচ্ছি। কিন্তু এটার বেনিফিট কি এখন জিরো। আগে অনেক বড় বড় কথা বলছি, যখন কোম্পানি প্রোডাক্ট লঞ্চ করলো অনেক বড় বড় কথা বলছি যে ওমেল, ওনেট, o-tracker, o-connect, অনেক প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো মার্কেটে লঞ্চ হলে, ভাইরাল হলে আমাদের স্বপ্ন পূরণ হবে, স্বপ্নগুলো বাস্তবায়ন হবে। তো প্রোডাক্ট মার্কেটে লঞ্চও হলো, কি প্যাকেজ অ্যাক্টিভেশনও শুরু হলো, সে জায়গায় একটা ধাক্কাও কি আমরা খেয়েছি, কোম্পানিও ধাক্কা খেয়েছে। তো একটা মামলা হয়েছে, সেটা আপনারা জানেন। তো পরিশেষে গিয়ে একটা বিধ্বংসীর মতো অবস্থা দাঁড়িয়েছে প্রত্যেকটা, অ্যাসারেরও যেমন দাঁড়িয়েছে, আমাদেরও দাঁড়িয়েছে। তো অ্যাসার এখন তার চিন্তা ভাবনা নতুন করে শুরু করা, নতুন যানবাহন কি তৈরি করা বা নতুন যানবাহনে চড়ে সামনের দিকে যাওয়া, তিনি এই চিন্তা ভাবনা করছেন। কিন্তু আমরা ফাউন্ডাররা কি এখানে ক্লান্ত, আর আমরা কত অপেক্ষা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন, এখন এখানে আমাদের কিচ্ছু করার নেই।
এখন আমাদের এখানে কিচ্ছু করার নেই, কারণ আপনি 10,000 টাকা দিয়ে একটা ফাউন্ডার পজিশন নিয়েছেন, আপনার একটা ফাউন্ডার আইডি বলুন, আপনার ইকোসিস্টেম, আপনার অ্যাকাউন্ট রয়েছে, আপনার অ্যাকাউন্টে গেলে আপনি কি দেখতে পারেন, ঢুকতে পারেন, এই অ্যাক্সেসটা অন্য কিন্তু কারো নেই, আপনার আছে। তো অ্যাশ স্যার হয়তো বা চিন্তাভাবনা করছেন, তিনি কাজ করছেন। আজকে যে ভিক্টোরি উইথ অ্যাশ যে প্ল্যাটফর্মটা এসেছে, যেটা নিয়ে তিনি কাজ করছেন, এখানেও অনেকটা সময় কিন্তু যাচ্ছে। আমি মনে করেছিলাম সেপ্টেম্বর মাস থেকে ভালো কিছু হবে, অক্টোবর চলে গেল, এখন কি নভেম্বরও পড়ে গেছে, কবে কি হবে জানি না। কিন্তু তিনি আমাদের একটা সিস্টেম প্রসেসের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা সেই প্রসেসগুলো ফাউন্ডাররা অনেকেই পার করতেছি। তো এই যে সিস্টেমটা তিনি যেটাই নিয়ে আসতে যাচ্ছেন, আমি আশা করব যারা বড় বড় ফাউন্ডার রয়েছেন, বাংলাদেশে অনেক বড় বড় ফাউন্ডিং মেম্বাররা রয়েছে, বিভিন্ন গ্রুপে প্রতিনিয়ত ডিসকাশন করতেছেন, বিভিন্ন ধরনের কথা বলতেছেন, তা আমি বলবো আপনারা ওইভাবে কথা বলুন, শুধু মানুষকে আশা ওইভাবে দেখিয়ে না, ভালো জিনিসটা বলার চেষ্টা করুন, মানুষকে বোঝানোর চেষ্টা করুন। তো এছাড়াও চিন্তাভাবনা যেটা করেছেন যে নিজে স্কিল কিছুটা আমাদেরকে ডেভেলপ করাবেন, এজন্য ভিক্টোরি উইথ অ্যাশ আনা। তার পরবর্তী স্টেপে আমরা আমাদের স্কিলটাকে গ্রো করার পর তিনি আমাদেরকে কি মূল ফিল্ডে খেলার জন্য কি নামাবেন। তা আমরা নিজের স্কিলটাকেও ডেভেলপ করব ভিক্টোরি উইথ অ্যাশ থেকে। কিন্তু আমরা ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের ইনকাম দরকার, প্রত্যেকটা ফাউন্ডারেরই ইনকাম দরকার। তো অ্যাশ স্যারের কাছেও এই মেসেজটা যে আপনি আমাদের চাহিদাটা কিভাবে পূরণ করবেন সেই চেষ্টাটা করুন, ভালো কিছু যেন খুব তাড়াতাড়ি হয় সেই চেষ্টাটাও আপনি করবেন, কারণ অনেক আশা অনেক স্বপ্ন নিয়ে এখানে রয়েছি। তো আপনার প্রতি ভালোবাসা থাকবে এবং আপনার প্রতি দোয়া এবং সমর্থন দুইটাই থাকবে। আপনি আমাদেরকে নিয়ে এগিয়ে যান এবং আপনি আপনার কাজগুলো কি প্রতিনিয়ত করার চেষ্টা করুন এবং করুন, আমরা যেন সারা পৃথিবীকে দেখিয়ে দিতে পারি যে আমরা এই কোম্পানির ফাউন্ডার এবং আমাদের কোম্পানি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, আমাদের নামটাও যেন উজ্জ্বল হয়। তো যারা ফাউন্ডিং মেম্বার রয়েছেন আপনারাও একটু নেগেটিভ না হয়, আপনাদেরকে এখন আমি বলবো এটাই, অনেক ফাউন্ডার রয়েছে Onpassive ফাউন্ডার পজিশন নিয়ে সে কাজকর্ম করে না, কারণ সে মিলিনিয়ার হবে, সে বিলিনিয়ার হবে, সে লাখ লাখ টাকা ইনকাম করবে, সে আশায় এখনও সে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে, কিন্তু কোনো সে কাজকর্ম করে না, সে Onpassive নিয়েই পড়ে আছে। তো এরকম করলে চলবে না। আপনি আপনার কাজটা করুন, আপনার ফাউন্ডার পজিশন তো রয়েছে, আপনি তো অনপ্যাসিভের সাথে একটু সময় দিচ্ছেন, আপনি অনপ্যাসিভের সিস্টেমগুলোর সাথে তো রান রয়েছেন, তো আপনার দৈনন্দিন যে কাজগুলো আপনার জীবন চলার জন্য আপনি করুন। আমার সাজেশন থাকবে আপনি আপনার দৈনন্দিন কাজ, আপনার চাহিদা পূরণ করার জন্য আপনি চাকরি করতেছেন, আপনি ব্যবসা করতেছেন, সেগুলো করুন। শুধু Onpassive নিয়ে পড়ে থাকলেই চলবে না, কারণ Onpassive 7-8 বছরে একটা টাকাও কিন্তু আপনাকে দেয়নি। তো আপনার বসে থাকলে চলবে না, আপনার ব্যবসা আপনি করুন, আপনার চাকরি আপনি করুন, এবং এর পাশাপাশি অনপ্যাসিভকে একটু 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট যে সিস্টেমগুলো আছে এগুলোর সাথে আপনি অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন। একবারে আপনি Onpassive ছেড়ে দিয়ে গেলেন, এক বছর পর খোঁজ নিলেন, তাটা হবে না। আপনি দিনে 10 মিনিট এখানে সময় ব্যয় করুন। আপনাকে 24 ঘন্টার ভিতর 10 মিনিট সময় ব্যয় করতে বলতেছি, কি update আসতেছে সেটা জানার চেষ্টা করুন, কিন্তু আপনার দৈনন্দিন যে কাজগুলো সেগুলো আপনি করবেন। আপনি এটা দিয়ে যদি পড়ে থাকেন তাহলে হবে না, তাহলে হবে না। আপনার বিশ্বাসটা ইতিমধ্যে 6-7 বছরে অনপ্যাসিভের উপর যা ছিল, আপনি একবারে মনে করবেন যে আমাকে শেষ করে দিল। না, Onpassive শেষ হয়নি, কোম্পানি শেষ হয়নি। আপনি আপনার কাজ করুন, Onpassive অনপ্যাসিভের কাজ করতেছে। যদি আল্লাহ তাআলা এটা দিয়ে আমাদের সফলতা লিখে রাখে, আমাদের স্বপ্নগুলো চাহিদাগুলো পূরণ হতে থাকে। 7 বছর চলে গেছে, এটা কোনো ব্যাপার না। একটা কোম্পানি 7, 8, 10 বছর কাজ করেই, মার্কেটে কাজ করে, তারপর এক এক করে সে দেখবেন ভাইরাল হয়েছে। ফেসবুক মিনিমাম 5-7 বছর কাজ করেছে, তারপর সে ভাইরাল হয়েছে, একদিনে সে ভাইরাল হয়নি। তো এরকম অবশ্যই অবশ্যই আমাদের কোম্পানি ইনশাআল্লাহ মার্কেটে একটা জায়গা দখল করবে এবং ভাইরাল হবে এবং আমাদের স্থানটা উপরের লেভেলেই থাকবে, এক নামে আমাদেরকে মানুষ ইনশাআল্লাহ চিনবে। তা আপনার কাজটা আপনি করুন, শুধু 24 ঘন্টার ভিতরে 24 ঘন্টা Onpassive নিয়ে পড়ে থাকলে চলবে না। আপনার কাজটা আপনি করুন এবং দিনে 10 থেকে 20 মিনিট অনপ্যাসিভের প্রতি সময় ব্যয় করুন এবং সিস্টেমগুলোকে আপনাকে সিস্টেমের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করুন, যে প্রসেসগুলো আসতেছে সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করুন। ওকে, তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।